একেবারে নবাবী মেজাজেই সন্দেশখালি জুড়ে চলত শাহজাহান রাজত্ব। তার গ্রাস থেকে বাদ যায়নি জমি, দোকান, এমনকি মানুষও। প্রথমে সাহস ছিল না প্রতিবাদের, তবে ত্রাসের গ্রেপ্তারির পর বুকে বল পেয়েছেন বাসিন্দারা। একে একে বেরিয়ে আসছে অভিযোগের পাহাড়। সন্দেশখালীর সরবেড়িয়ার মোড়ে বিশাল বড় পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে শেখ শাহজাহান মার্কেট। এর পেছনে রয়েছে এক বঞ্চনায় ভরা ইতিহাস। অভিযোগ, জোর করে জমি দখল করে রাতারাতি গড়ে তোলা হয় বিশাল মার্কেট।
চাষবাস করতাম, আমাদের ছিল, ওর উপরেই আমাদের তো আর কোনো জমি জায়গা নেই, ওইটুকুই ছিল। আর ছেলেরা এমনি জন মজুর খাটে খায়। তো ওইটা একদিন শাহজাহান শেখ আমাদের সব ডেকে বললো যে এটা মার্কেট করব আর জমিটা তোমরা দাও। থেকে সই করে নিল সাদা কাগজে, নিয়ে বললো যাও বাড়ি চলে যাও।
শেখ শাহজাহানের নামের সঙ্গে এই মার্কেটও এখন জনপ্রিয়। মার্কেট তৈরির সময়কালের সঙ্গে তৃণমূল সরকারের ক্ষমতায় আসার বিস্তর মিল। মার্কেটের সামনেই জ্বলজ্বল করছে 2011। শাসক দল ক্ষমতায় বসার পরই বেড়েছিল শাহজাহানের প্রভাব। দলবল নিয়ে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দখল করা হয়েছিল স্থানীয়দের 1 একর 15 শতক জায়গা। রামচন্দ্র মণ্ডল, আরতি মণ্ডল ও নিতাইচন্দ্র মণ্ডলের কাছ থেকে জোর করে জমি সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। তারপরেই রাতারাতি যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় মার্কেট তৈরির কাজ। কয়েক মাসের মধ্যেই সেই মার্কেট রমরমিয়ে চলতে থাকে, যা থেকে মুনাফার সমস্ত টাকাই ঢুকত শেখ শাহজাহানের পকেটে।
ক্ষমতায় আসে। ও তখন পার্টির একজন গ্রাম পঞ্চায়েত মেম্বার ছিল। মেম্বার থেকে তারপরের বছরে ও, তার 5 বছর পরে ও উপপ্রধান হলো। উপপ্রধান হওয়ার পরে আমাদেরকে ডাকলো, ডেকে বললো এই তোদের এই জায়গা আমাকে দিতে হবে। দিনের পর দিন, রাতের পর রাত বাড়িতে বোমবাজি, হুমকি, মোস্তান বাহিনী পাঠায়, গুন্ডা বাহিনী 15-20 জন করে বাইক নিয়ে আসে। শেখ শাহজাহান পাঠায়।
শেখ শাহজাহান দখল করেছে সরবেড়িয়া পুরো নতুন বাজারে যে শেখ শাহজাহান নামে মার্কেটটা, আমাদের মার্কেট, আমাদের জায়গার উপরে ফুল মার্কেট। ওটা আমাদের কাছে রাতের বেলা রাতের অন্ধকারে এসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর জবরদস্তি সই করে নেয়। সই না করলে বলেছে তোদেরকে মার্ডার করে দেবো। সেই টেনশানে আমার বাবা মা মারা গিয়েছে। প্রশাসনকে সেই সময় জানানোর তো কোনো পরিস্থিতি ছিল না। প্রশাসন মানেই শাহজাহান শেখ, তখনকার প্রশাসন শাহজাহান শেখ।
মণ্ডল পরিবারের দাবি, সরকারি কাগজপত্রে এখনও তাদের নামেই রয়েছে সেই জমি। শাহজাহান গ্রেপ্তার হতেই জমি ফেরানোর দাবিতে সরব হয়েছে তারা। পুলিশের খাতাতেও জমা পড়েছে অভিযোগ। সেই শাহজাহান মার্কেট এখন সিবিআই স্ক্যানারে। পরপর দুদিন শাহজাহান মার্কেটেই হানা দিয়েছিলেন আধিকারিকরা। চালানো হয়েছে তল্লাশিও। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। সেই রাজা আজ গারদে, ভাঙছে সাম্রাজ্য। এখন শুধু অপেক্ষা বিচারের। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.